আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। riponenterprise আর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি মুরাদ। আজকে আপনাদের সামনে নিয়ে আসছি snap button, second hand snap button. যারা এই মেশিনটা নিতে চাচ্ছেন, মানে কম টাকার ভিতরে ভালো মেশিন নিতে চাচ্ছেন, তাদের জন্য আজকে এই মেশিনটা নিয়ে আসছি। তো এই মেশিনটা আপনারা দেখতেই পারছেন ইতিমধ্যে টেবিল থেকে শুরু করে এটার যে মেশিন আছে একেবারে পুরান বললেও এটা কিন্তু ভুল হবে। এটা table, stand A to Z একদম কিন্তু নতুনের মতোই আছে, দেখতেই পারতেছেন আপনারা। আর এটার সাউন্ড কোয়ালিটি একদম ফ্রেশ। যারা এই মেশিনটা নিতে চান কম টাকার ভিতরে বা ভালো মেশিন খুঁজতেছেন, মোটামুটি ভালো মেশিন খুঁজতেছেন snapbutton, তারা কিন্তু এই মেশিনটা নিতে পারেন। তো তার জন্য আপনাদেরকে কি করতে হবে, আমাদের রিপন এন্টারপ্রাইজে যোগাযোগ করতে হবে। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে দুটা নাম্বারে যোগাযোগ করতে পারেন। অথবা যারা এসে দেখে নিতে চাচ্ছেন তাদের জন্য লোকেশন হলো Sreepur bus stand, Ashulia, Savar, Dhaka, এবং স্ক্রিনেও লোকেশন দেওয়া থাকবে। তো যারা কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে চাচ্ছেন তারা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মেশিন নিতে পারবেন। তো আমরা এই সার্ভিসটা অন রেখেছি। তো এই ছিল আজকের মতো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।